বেশ কিছুদিন ধরেই আমার খুব ইচ্ছে করছিল আমার নিজে হাতে বাসায় রান্না করা চাইনিজ ফুড খেতে, কিন্তু অতিরিক্ত গরমের কারণে আমি আর এটা সাহস পাচ্ছিলাম না। যাই হোক, পরে রান্না করে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি রান্নাটা আমি যেভাবে করে নিয়েছিলাম। ফার্স্টেই আমি এখানে ভেজিটেবলস রান্না করে নিব। তো ভেজিটেবলস রান্না করার জন্য আমি এখানে পেঁপে আর গাজরটা একদম পাতলা করে কেটে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এটা আমি হালকা সিদ্ধ করে পানি সহ রেখে দিয়েছি। আর এখানে একটু তেলের মধ্যে রসুন কুচি দিয়ে নিয়েছি। তো হালকা করে ভেজে একদম ছোট করে কেটে রাখা মাংসটা দিয়ে নিয়েছি, চিকেন, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণও দিয়েছিলাম। তো ভেজে নেওয়ার পরে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজের কলিটা দিয়ে নিয়েছি। তো আরও একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু সয়া সস আর একটু টমেটো সস। তো এটাও হচ্ছে আমি হালকা করে ভেজে আগে থেকে যে পানি সহ সবজিটা ভাপ দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নিয়েছি। আর এই তো ভালো করে কিন্তু মিলিয়ে নিচ্ছিলাম, আমি কিন্তু লবণটা দেখে নিয়েছি। আর এখন হচ্ছে দুইটা মরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে নিলাম যেন একটু ফ্লেভার পাওয়া যায়। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম যেন সবজিটা একদম ঘন হয়ে আসে আর কি। আর এই তো ঘন হয়ে আসলেই কিন্তু নামিয়ে নিব। আর আমার এই সবজিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমি এখানে ফ্রাইড রাইসটা করে নিব, যেটার কারণে আমি ফার্স্টেই এখানে হচ্ছে রাইসটা রান্না করে নিব। তো রাইসটা রান্না করার জন্য বেশি করে পানি দিয়েছি, লবণ, একটু তেল আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে নিয়েছি যেন রাইসটা একদম ঝরঝরে হয়। আর এই তো রাইসটা কিন্তু রান্না করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রাইড রাইসটা করার জন্য আমি এখানে দুইটা ডিম আর কি তেলের মধ্যে ভেজে নিব। তো ডিমের মধ্যে সামান্য পরিমাণ একটু গোলমরিচ আর একটু লবণ দিয়ে আর এই ডিমটা কিন্তু একদম ঝুরঝুরে করে আর কি ভেজে তুলে রেখেছি। আর ওই প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর হচ্ছে আগে থেকে কেটে রাখা ছোট ছোট পিস করে কেটে রাখা মাংসটা দিয়ে নিয়েছি, এটা চিকেন। আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স। আর আমি এখানে নুডলসের মশলাটা ব্যবহার করেছিলাম, চাইলে কিন্তু এখানে ভেজিটেবলস মিক্স যে মশলাটা থাকে সেটাও কিন্তু দিয়ে নেওয়া যায়। যাই হোক, তো আমি আমারটা আর কি বললাম যেভাবে আমি রান্নাটা করেছিলাম। আর এখন হচ্ছে দিয়ে নিলাম কিছু সবজি। আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর একটু বরবটি একদম কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে এটা এখন একটু ভালো করে রান্না করে আগে থেকে ঝুরঝুরে করা যে ডিমটা রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নিয়েছি। তো ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি রাইসটা। রান্না করা রাইসটা কিন্তু একদম ঝরঝরা আছে আর কি। তো সেটা দিয়ে এখন হচ্ছে হাই হিটে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হবে। যদিও আমি হাই হিট দিতে পারি নাই, কারণ যেহেতু চাইনিজদের মতো অভিজ্ঞতা নেই, আমি মাঝারি আছে আর কি রান্নাটা করে নিয়েছি। আর এই তো এভাবে করে রেখেছিলাম যেন একদম গরম থাকে।
আর এখন হচ্ছে এখানে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আর এটা করে রাখার দেখেন একটা সুবিধা, আমি কিন্তু এই চিকেনটা আগে থেকে হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, যেটার সুবিধা আমি এখন পাচ্ছি আর কি। এখন আমার তেমন কোনো ঝামেলা নেই, প্যারা নেই, শুধু এখন বের করে এনে আমি হচ্ছে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি আর কি। ঝামেলা অনেকটাই কম, তাই না? আর এটাও কিন্তু আমি এর আগে শেয়ার করেছিলাম কিভাবে হচ্ছে আমি এটা একদম মেরিনেট করে রেখে দিই। যাই হোক, এটা আমি একদম ডিপ করে ভেজে নিয়েছি আর এখন এই তো সার্ভ করে নিচ্ছি আর কি, পরিবেশন করে নিব। দেখতে অনেক ইয়াম্মি লাগছে, তাই না? আর খুব ঝটপট কিন্তু বাসায় বানিয়ে নেওয়া যায় খুব সহজেই আর কি, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। চাইলে আপনারাও ঠিক এভাবেই ট্রাই করে দেখতে পারেন।